পাকা কলার সাথে কাঁচা ডিম শুনতে অবাক লাগলেও আজকের রেসিপি এই দুটো প্রধান উপকরণ দিয়েই তৈরি হবে, যা আপনারা আগে কখনো দেখেননি। দেখতে যেমন লোভনীয় হবে, খেতে হবে ঠিক ততটাই মজার। ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবেন, যেটা সন্ধ্যে চায়ের সাথেও খেতে পারবেন কিংবা স্কুল অফিসের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই আজকের এই পাকা কলা আর কাঁচা ডিমের একটা দারুণ ইউনিক রেসিপি। রেসিপিটার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা কলা আর একটা ডিম। এই রেসিপিটার জন্য কলা যদি একটু বেশি পাকা হয় তাহলে কিন্তু একদমই সমস্যা নেই, বরঞ্চ একটু বেশি পাকা হলেই রেসিপিটা সুন্দর হবে। তো সবার আগে আমি কলার খোসাটা ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে যে কলাটা নিয়েছি একটু বেশি পাকা। অনেক সময় কি হয় না, কলা একটু বেশি পেকে গেলে কেউ খেতে চায় না, তখন কিন্তু এই রেসিপিটা ইজিলি তৈরি করে নিতে পারেন। দুটো কলার সাথে আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম। দুটো কলার জন্য একটা ডিমই ঠিক আছে, এই অনুপাতে কিন্তু সব কিছু আপনারা নেবেন যদি বেশি পরিমাণে করতে চান। কলাটা এখানে আমি ম্যাশ করে নেবো, তার জন্য এরকম একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে কলাটা ম্যাশ করতে সুবিধা হয়, আর কলা একটু বেশি পাকা হলে এই ম্যাশ করাটা কিন্তু খুব সুবিধা হয়। তো এখানে দুটো কলাই মোটামুটি ম্যাশ করা হয়ে গেছে, একেবারে পেস্ট করতে হবে না, মোটামুটি এরকম ভেঙে গেলেই হবে। এরপর ডিম আর কলাটা একটা পাত্রে ঢেলে নেব। এরপর ডিমটা কলার সাথে একটু ভালো করে ফেটিয়ে নেব বা মিশিয়ে নেব। মোটামুটি মিক্স করা হয়ে গেলে এখানে আমি একটা এরকম হ্যান্ড উইক্স নিয়েছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যদি কলার লামসও থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ কাপের একটু কম চিনি। এখানে হালকা মিষ্টি হবে রেসিপিটা, যদি আপনারা একটু বেশি মিষ্টি খান পুরো হাফ কাপ চিনি দিয়ে দেবেন। এরই সাথে এখানে দিয়ে দেবো 1/4 কাপ সুজি। সুজির বদলে এখানে চালের গুঁড়োও দিতে পারেন। চিনি আর সুজিটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, আর এর সাথে দিয়ে দেবো হাফ কাপ আটা। আপনারা এটা 1 কাপ আটা কিংবা 1 কাপ ময়দা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটাও ভালোই হবে। তো এবার সব কিছু একটু ভালো করে মিক্স করে এটা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। প্রথমে এই ময়দার আটাটা এই কলার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা একটু পাতলা হবে, তাই এখানে আমি দুধ ইউজ করব। এখানে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে 1 কাপ দুধ নিয়েছি। দুধের বদলে আপনারা জলও ব্যবহার করতে পারেন, তবে দুধের টেস্টটা বেশি ভালো হবে। টোটাল কতটা দুধ লাগবে আপনাদের বলে দিচ্ছি। অল্প অল্প দুধ দিয়ে এই ব্যাটারটা মিক্স করতে হবে, একেবারেই পুরো দুধটা ঢেলে দেবেন না, তাহলে কিন্তু ভালো করে এই ব্যাটারটা তৈরি হবে না। তো আমি এখানে অল্প অল্প করে বারে বারে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম হবে। আর এই সময় যেন আটা বা ময়দা কোনো রকম লামস না থাকে এটুকু খেয়াল রাখবেন। আগে বলেছি কড়ার লামস থাকলে কিন্তু অসুবিধা নেই, কিন্তু আটা ময়দা যেন একদমই লামস না থাকে, তাই মিক্সটা খুব ভালো করে একটু সময় ধরে করতে হবে।
তো আমার এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম থিকনেস হবে ব্যাটারটা, দেখেই বুঝতেই পারছেন একটু পাতলা হবে। আর আমি যে 1 কাপ দুধ নিয়েছিলাম সেখান থেকে এইটুকু দুধ অবশিষ্ট থেকে গেছে, মানে প্রায় কিন্তু 1 কাপ দুধই এখানে লেগেছে। আর এখানে হাতার সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে বুঝতেই পারছেন যে ব্যাটারের থিকনেসটা কীরকম হবে। ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো 1 চামচ মৌরি। এটা কিন্তু দোকানে কেনা মৌরি, ভাজা মৌরি নয়। আর সবশেষে এখানে দিয়ে দেবো 1/3 চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলে রেসিপিটা যেটা তৈরি হবে একটু ফ্লাফি হবে, দেখতে ভালো লাগবে। এটা জাস্ট দেখার জন্য, এটার জন্য কিন্তু স্বাদের দিক থেকে কোনো পার্থক্য আসবে না। তাই চাইলে আপনারা বেকিং সোডাটা কিন্তু স্কিপ করতে পারেন। বেকিং সোডা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা একদম রেডি। ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো রকম গরম হতে হবে। আর এই রেসিপিটা ভাজার পদ্ধতি একটু আলাদা, তাই একটু লক্ষ্য করুন কীভাবে করছি। প্রথমে একটা হাতা এরকম ডুবিয়ে নিয়েছি তেলের মধ্যে, হাতার চারধারটা খুব ভালো করে তেল কোট করে নিয়েছি। তারপর অল্প একটু এরকম তেল হাতার মধ্যে নিয়েছি। এবার আরেকটা হাতা দিয়ে ব্যাটার নিয়ে এই হাতার মধ্যে এক হাতা মতন ব্যাটারটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লোতে রাখবেন, আর তেলটা কিন্তু এই সময় খুব ভালো করে গরম হতে হবে। এবার একটা চামচ দিয়ে এরকম ব্যাটারের ওপরে কন্টিনিউ তেলটা দিতে হবে। দেখবেন আস্তে আস্তে যে ব্যাটারটা দিয়েছিলাম হাতার ওপরে সেটা ফুলে উঠছে, একটা গোল মতন শেপ তৈরি হচ্ছে। আর ব্যাটারের রঙটাও চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, একটু লালচে কালার হচ্ছে। যখন দেখবেন ব্যাটারটা হাতা গা থেকে ছেড়ে আসছে তখন এটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবেন। তারপর উল্টে পাল্টে লালচে না হওয়া পর্যন্ত ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। আর একটা কিন্তু রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কলার মালপোয়া। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বোঝানোর সুবিধার জন্য। প্রথমে হাতার মধ্যে একটু তেল নিয়ে নিতে হবে, তারপর ব্যাটারটা দিয়ে দিতে হবে, তারপর সঙ্গে সঙ্গে এই চামচ দিয়ে ওপরে তেল দিতে হবে। তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এটা একটু ফুলে উঠছে আর ওপরে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবং হাতাটা নাড়লে যখন দেখবেন যে ব্যাটারটা নড়ছে, মানে মালপোয়াটা নড়ছে, তখন বুঝবেন এটা সেট হয়ে গেছে তলায়। তখন এটা এই ফ্রাইং প্যানের মধ্যে ছেড়ে দিতে হবে, তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য একটা একটা করে দেখালাম। একসাথে কিন্তু দুটো থেকে তিনটে মালপোয়া তৈরি করা যায়, সেটা আমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে সেকেন্ডটা তৈরি করেছিলাম সেটাও রেডি হয়ে গেল। এবার একসাথে দুটো আমি আপনাদের করে দেখাচ্ছি। তবে একসাথে করতে গেলে কিন্তু একটু চাপের হয়, যারা প্রথম করছেন তারা কিন্তু একটা একটা করেই করবেন, নাহলে কিন্তু প্রথমে যেগুলো ছাড়বেন সেগুলো পুড়ে যেতে পারে। তো একটা ছাড়ার পরও আমি এখানে আরেকটা দেবো। দেখতেই পেলেন আমি কিন্তু আগেরটা উল্টে দিলাম। এইভাবে কিন্তু আগেরটা উল্টে পাল্টে দিতে হবে, মানে যতগুলো দিয়ে দেবেন আগে সেগুলো কিন্তু একটু নজর রাখতে হবে, এরকম উল্টে পাল্টে দিতে হবে, নাহলে একদিকটা বেশি পুড়ে যাবে। আর এখানে দুটো আমি একসাথে ছেড়ে দিলাম। এবার দেখুন এই উল্টে পাল্টে এগুলো লালচে করে ভেজে নেব। তো এখানে এই দুটো রেডি হয়ে গেল। তো আমি বলবো প্রথমে যখন করবেন একটা করেই করবেন, তাতে সুবিধা হবে।
তাহলে দেখতেই পেলেন পাকা কলা আর কাঁচা ডিম দিয়ে কত লোভনীয় একটা মালপোয়া রেডি হয়ে গেল, যেটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, ভীষণ মজার হয়। আর এগুলো ভেজে আপনারা কিন্তু দুদিন পর্যন্ত নর্মাল টেম্পারেচারে স্টোর করে রাখতে পারেন, কোনো রকম ফ্রিজেও রাখতে হবে না। আর একটা কলার এই মালপোয়া ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। আমার আজকের এই ইউনিক রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।